নমস্কার, আপনারা দেখছেন আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড আন্দামান ভ্রমণের ভিডিও। আন্দামান ভ্রমণের প্রথম দু পর্বের ভিডিওতে বলেছিলাম সেলুলার জেল আর জলিবয় ভ্রমণের গল্প। আন্দামান ভ্রমণের এই তৃতীয় পর্বের ভিডিওতে বলবো স্বরাজ দ্বীপ ভ্রমণের গল্প। এই তৃতীয় পর্বেরও অধিকাংশ ভিডিও স্টিল ফটো থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে জেনারেট করা। ভিডিও ভালো লাগলে লাইক করতে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক স্বরাজ দ্বীপ ভ্রমণের গল্প। 28শে ফেব্রুয়ারি সকাল 7টা। আমরা এখন আছি হাড্ডো জেটিতে। এখান থেকে আমরা ফেরি ধরব স্বরাজ দ্বীপ যাওয়ার জন্যে, যার পুরনো নাম হলো হ্যাভলক। আমাদের পোর্ট ব্লেয়ারের হোটেল থেকে হাড্ডো জেটির ডিস্টেন্স গাড়িতে 10 মিনিটের মতো। তাই হোটেল থেকে রওনা দিয়েছিলাম 6:40 নাগাদ। সঙ্গে হোটেলের দেওয়া প্যাকড ব্রেকফাস্ট। পোর্ট ব্লেয়ারে টোটাল 3টে জেটি আছে, হাড্ডো জেটি, ফিনিক্স জেটি আর জুংলিঘাট জেটি। এর মধ্যে হাড্ডো জেটি আর ফিনিক্স জেটি থেকে স্বরাজদ্বীপ যাওয়ার জন্য ferry service available. Port Blair থেকে স্বরাজদ্বীপ যাওয়ার জন্য গভর্নমেন্ট আর প্রাইভেট এই দু টাইপের ফেরি পাওয়া যায়। গভর্নমেন্ট ফেরিগুলো ছাড়ে ফিনিক্স জেটি থেকে আর প্রাইভেট ফেরিগুলো ছাড়ে হাড্ডো জেটি থেকে। গভর্নমেন্ট ফেরির ভাড়া কম, পার পার্সন অ্যারাউন্ড 700-800 টাকার মতো পড়ে, আর প্রাইভেট ফেরির ভাড়া পার পার্সন 1700 টাকা থেকে 3000 টাকার মতো, ডিপেন্ডিং অন আপনাদের সিটিং ক্লাস। প্রাইভেট ফেরির টিকিট অনলাইন বুক করা যায়, কিন্তু গভর্নমেন্ট ফেরির টিকিট একদিন আগে টিকিট কাউন্টার থেকে কাটতে হয়, যেটা বেশ ঝামেলার। তাই ট্যুরিস্টদের পক্ষে প্রাইভেট ফেরি অ্যাভেলেবেল করাটাই বেটার। প্রাইভেট ফেরিগুলোর মধ্যে সবথেকে পপুলার হলো ম্যাক্রুজ আর নটিকা। দুটোই মোটামুটি 1.5 ঘন্টায় পোর্ট ব্লেয়ার থেকে স্বরাজদ্বীপে পৌঁছে দেয়। আপনারা এর যে কোনোটাই অ্যাভেল করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে কিছু ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, যেখান থেকে আপনারা এইসব প্রাইভেট ফেরি বুক করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, নটিকা ফেরি অনলাইন বুক করার সময় আপনারা সিট সিলেকশন করতে পারলেও ম্যাক্রুজ বুক করার সময় কিন্তু আপনারা সিট সিলেকশন করতে পারবেন না। ম্যাক্রুজ ফেরি যাত্রার দুদিন আগে আপনি বুকিংয়ের সময় যে ইমেল অ্যাড্রেস দিয়েছিলেন, সেই ইমেল অ্যাড্রেসে এরকম একটা মেল পাঠাবে। এই মেলের লিঙ্কে ক্লিক করেই আপনাকে সিট বুক করতে হবে। হাড্ডো জেটিতে ব্যবস্থা প্রায় এয়ারপোর্টের মতোই লাগেজ স্ক্যানিং আর সিকিউরিটি চেকিং। তবে চেকিং এয়ারপোর্টের মতো অতটা কড়া নয়। হাড্ডো জেটির ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়। আমাদের বুকিং ছিল সকাল 8টার ম্যাক্রুজ গোল্ডে, এর ঠিক আগেই ছিল 7:30টার নটিকা।
7:30 নটিকা ছেড়ে যাওয়ার পরেই আমাদের ম্যাক্রুজ গোল্ড এসে ডক করলো হাড্ডো জেটিতে। আর আমরা হাড্ডো জেটির ওয়েটিং রুম থেকে বেরিয়ে চললাম ম্যাক্রুজ গোল্ডে। এটা বেশ বড় সাইজের ক্যাটামারান। আমাদের সিট ছিল আপার ডেকে রয়্যাল ক্লাসে। সিটিং অ্যারেঞ্জমেন্ট সত্যিই রয়্যাল ক্লাসের মতোই। ভাড়া পড়েছিল পার পার্সন প্রায় 2200 টাকার মতো। কাটায় কাটায় 8টার সময় ম্যাক্রুজ হাড্ডো জেটি ছেড়ে রওনা দিল স্বরাজ দ্বীপের উদ্দেশ্যে। যাত্রার সময় ক্যাটামারানের দুদিকের জানলা দিয়েই দেখলাম দিগন্ত বিস্তৃত সমুদ্রের অতল জলরাশি। সমুদ্র বেশ শান্ত থাকায় কোনো রকমের সি সিকনেস ফেস করতে হলো না। এখানে আপনাদের সিট সিলেকশনের একটা টিপস দিই। ক্যাটামারানের সামনের দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকের জানলার ধারে যে সিটগুলো পড়বে সেখানে বসলে আপনাকে রোদ্দুর ফেস করতে হবে। সেটা না চাইলে বাঁ দিকের জানলার ধারে সিটগুলো চুজ করবেন। এই মুহূর্তে যে দৃশ্য আপনারা দেখছেন সেটা স্বরাজ দ্বীপে পৌঁছানোর 5-10 মিনিট আগে থেকে ম্যাক্রুজের আপার ডেকের ডান দিকের জানলা দিয়ে দেখা। প্রায় 1.5 ঘন্টা ট্রাভেল করার পর ম্যাক্রুজ পৌঁছলো স্বরাজ দ্বীপে। আর আমরা ধীরে ধীরে ক্যাটামারান থেকে বেরিয়ে দাঁড়ালাম স্বরাজ দ্বীপের জেটিতে।
7:30 নটিকা, যেটা ম্যাক্রুজের একটু আগেই স্বরাজ দ্বীপে পৌঁছেছিল, সেটা তখনও স্বরাজ দ্বীপের জেটিতেই দাঁড়িয়েছিল। স্বরাজ দ্বীপ ফেমাস হলো বিচ আর মেরিন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের জন্যে। গোবিন্দনগর, বিজয়নগর, কালাপাথর, রাধানগর আর এলিফ্যান্ট বিচ, এই হলো স্বরাজ দ্বীপের মেইন বিচেস। এর মধ্যে লাস্ট তিনটে বিচই হলো এখানকার সবথেকে ফেমাস বিচ আর major tourist attraction. Kalapathar beach famous হলো তার সানরাইজের জন্যে, রাধানগর বিচ ফেমাস হলো তার সানসেটের জন্যে, আর এলিফ্যান্ট বিচ ফেমাস হলো মেরিন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের জন্যে। এখানকার প্রায় 90% বাসিন্দাই বাঙালি। দেশভাগের সময় আর ৭১-এর ভারত পাকিস্তান যুদ্ধের সময় যেসব বাঙালি বাংলাদেশ থেকে ভারতে এসেছিল, তাদের অনেককেই ইন্ডিয়ান গভর্নমেন্ট এখানেই সেটেল করেছিল। স্বরাজ দ্বীপের অধিকাংশ হোটেলই গোবিন্দনগর বিচ থেকে কালাপাথর বিচের স্ট্রেচের উপর। রাধানগর বিচের কাছে হোটেলের সংখ্যা খুবই কম। ভালো হোটেল বলতে শুধু তাজ এক্সোটিকা আর বেয়ারফুট। আমাদের বুকিং ছিল তাজ এক্সোটিকাতে। এটা স্বরাজ দ্বীপের one of the best hotel. এটা রাধানগর বিচের একদম উপরেই ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে প্রায় 50 একর জায়গা নিয়ে তৈরি। এই হোটেলে আছে অসাধারণ ল্যান্ডস্কেপের মধ্যে অবস্থিত 70টার উপর লাক্সারি ভিলা। রাধানগর বিচে যাওয়ার জন্য হোটেলের কম্পাউন্ডের মধ্যে দিয়েই প্রাইভেট এন্ট্রি আছে। makruzz catamaran থেকে বেরিয়ে আমাদের লাগেজ কালেক্ট করতে একটু দেরি হয়ে গেল। লাগেজ কালেক্ট করার পরেই দেখলাম তাজের গেস্ট রিলেশনশিপ টিমের দুজন আমাদের জন্য ওয়েট করছে স্বরাজ দ্বীপের জেটিতে। এরাই আমাদের জেটি থেকে হোটেলে যাওয়ার গাড়ি ঠিক করে দিল। গাড়ির ভাড়াটা অবশ্য আমাদের দিতে হলো, ভাড়া পড়লো 800 টাকার মতো। ওদের সঙ্গে লাগেজ নিয়ে যেতে যেতেই দেখলাম makruzz catamaran স্বরাজ দ্বীপের জেটি ছেড়ে শহীদ দ্বীপের দিকে রওনা দিল। স্বরাজ দ্বীপের জেটি থেকে তাজ এক্সোটিকা যাওয়ার রাস্তার কন্ডিশন অসাধারণ। পুরো আন্দামানেই রাস্তাঘাট অসম্ভব ভালো। স্বরাজ দ্বীপের জেটি থেকে তাজ এক্সোটিকা পৌঁছাতে লাগলো প্রায় 30-40 মিনিট। তাজের রিসেপশনে welcome drink serve করার পরে ব্যাটারি চালিত বাগিতে করে নিয়ে যাওয়া হলো আমাদের ডিলাক্স ভিলাতে।
হোটেলের ল্যান্ডস্কেপ সত্যিই মুগ্ধ করে দেওয়ার মতো, চারিদিকে শুধু সবুজের সমারোহ। ডিলাক্স ভিলাটাও দুর্দান্ত, প্রায় 1500 স্কোয়ার ফুটের ভিলা। ভিলার গেট দিয়ে ঢুকলেই বিশাল সাইজের বেডরুম আর বেডরুমের লাগোয়া ড্রেসিং রুম, আর বেডরুমের পিছনেই বেশ লম্বা চওড়া প্যাসেজ, আর এই প্যাসেজের দুপাশে দুটো বাথরুম। এক কথায় অসাধারণ। রুম থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে হোটেলের বাগিতে করে চললাম রাধানগর বিচে। হোটেলের রিসেপশনের উল্টো দিকেই এই ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে দিয়েই রাধানগর বিচে যাওয়ার প্রাইভেট এন্ট্রি পথ।
অসাধারণ এই রাধানগর বিচ, লম্বা প্রিস্টিন হোয়াইট স্যান্ড বিচ, আর তার সামনে সমুদ্রের নীলাভ সবুজ জল। 2004-এর টাইমস ম্যাগাজিন অনুযায়ী রাধানগর বিচ ছিল এশিয়ার সেরা বিচ আর ওয়ার্ল্ডের সেরা 7টা বিচের মধ্যে একটা। একের পর এক সমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়ছে এই বিচে, আর তার সাদা ফেনা ছড়িয়ে পড়ছে পুরো বিচে। চোখ জুড়িয়ে দেওয়ার মতো এই দৃশ্য। এই জিনিস যতই দেখুন কখনোই বোর ফিল করবেন না। সমুদ্রে চান করার কোনো বিধিনিষেধ নেই এখানে।
সকালবেলা বিচে টুরিস্টের সংখ্যাও ছিল হাতে গোনা, ফলে নিজের মতো করে বিচে রিল্যাক্স আর এনজয় করা গেল। দুপুরবেলা লাঞ্চ করতে গেলাম এখানকার একটা ফেমাস রেস্টুরেন্ট ফুলমুন ক্যাফেতে। এটা কিন্তু হোটেল থেকে বেশ দূরে গোবিন্দনগর বিচে। স্বরাজদ্বীপের জেটি থেকে এই ফুলমুন ক্যাফের ডিস্টেন্স গাড়িতে 7-8 মিনিটের মতো। তাজের হোটেলে থাকার এই একটাই অসুবিধা, কাছাকাছি কোনো ভালো লোকাল রেস্টুরেন্ট পাবেন না। সব ভালো লোকাল রেস্টুরেন্টগুলোই ওই গোবিন্দনগর বিচের উপর। ফুলমুন ক্যাফে রেস্টুরেন্টটা অনেকটা গোয়ার শ্যাকের আদলে তৈরি, আর লোকেশনটাও একদম গোবিন্দনগর বিচেরই ওপর। তবে গোবিন্দনগর বিচটা খুব একটা ভালো লাগলো না, পুরো বিচই ডেড কোরালে ভর্তি। তবে বিচ ভালো না হলেও এই ফুলমুন ক্যাফে রেস্টুরেন্টের ননভেজ খাওয়ার খুবই ভালো। স্বরাজদ্বীপে ভালো কোনো লোকাল রেস্টুরেন্টে ননভেজ ডিশ খেতে হলে এখানে ট্রাই করতেই পারেন। ফুলমুন ক্যাফে থেকে ফিরে রুমে একটু বিশ্রাম করে বিকেলে আবার গেলাম রাধানগর বিচে এখানকার ফেমাস সানসেট দেখার জন্যে।
বিচে যখন পৌঁছালাম তখনও বেশ সূর্যের আলো রয়েছে। সকালে বিচ প্রায় ফাঁকা থাকলেও বিকেলে দেখলাম প্রচুর টুরিস্ট বিচে। সূর্য যত পশ্চিমে যেতে থাকলো ততই যেন বিচের উপর টুরিস্টের সংখ্যা বাড়তে থাকলো। সারা আকাশ ক্রমে ক্রমে ছেয়ে যেতে থাকলো অস্তগামী সূর্যের লাল আভায়, আর আমরা এক অসাধারণ সানসেটের সাক্ষী হয়ে থাকলাম।
সূর্য অস্ত যাওয়ার পরও আমরা বেশ কিছুক্ষণ এই বিচে ঘুরে বেড়ালাম। রাতে ডিনার করলাম তাজেরই শোরলাইন রেস্টুরেন্টে। খাবার খুব ভালো হলেও দাম যে কোনো 5 স্টার হোটেলের মতোই অস্বাভাবিক রকমের বেশি। যাই হোক, সব মিলিয়ে একটা অসাধারণ দিন কাটিয়ে অপেক্ষা থাকলাম এর পরের দিনের অভিজ্ঞতার জন্যে। ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় স্বরাজ দ্বীপে ভ্রমণের বাকি অভিজ্ঞতা নিয়ে আসবো পরের পর্বের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। বাই।